সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়েছে আপনাদের জন্য চমৎকার একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মোয়া। আমি আজকে আপনাদেরকে মুড়ি দিয়ে মোয়া তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুব সহজ আর খেতেও ভালো লাগে। এটা অনেকেই খুবই পছন্দ করেন, ছোটবেলায় নিশ্চয়ই অনেক খেয়েছেন। আসলে মোয়াটা ছোটবেলার কথা কিন্তু মনে করে দেয়। তো চলুন দেখে নিন এটা তৈরি করতে কি কি লাগছে। মোয়া তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি আখের গুড়, আর সেই সঙ্গে নিয়েছি মুড়ি। এখানে আড়াইশো গ্রাম মুড়ি রয়েছে। আর গুড়টাকে আমি এখন ভেঙে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি ভেঙে নিয়েছি, এটা ব্যবহার করবো আর এইটুকু আমি রেখে দিব। অর্থাৎ একটা ঢিমা গুড়ের চার ভাগের তিন ভাগ অংশ আমি নিয়েছি। তো হাঁড়িতে প্রথমে নিয়ে নিচ্ছি গুড়। একটু বড় সাইজের হাঁড়ি নেবেন, যেখানে অন্তত আড়াইশো গ্রাম মুড়ি ধরবে। এরকম বড় হাঁড়ি নিতে হবে, এতে করে আপনার মুড়িটা মিক্স করতে সুবিধা হবে। আর দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো পানি। এখন হাই হিটে জাল করে গুড়টাকে গলিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ জাল করার পর গুড় এভাবে ঘন হয়ে আসবে আর এরকম ফেনা ফেনা হবে। যখন এরকম ঘন হয়ে আসবে আর ফেনা ফেনা হবে তখন আপনারা চেক করে নেবেন হাত দিয়ে যেটা কনসিস্টেন্সি ঠিক আছে কিনা। এটা কিন্তু আপনার এক তার বা দুই তার বিশিষ্ট হতে হবে। আর এটা হাতের মধ্যে নিয়ে যখন আপনারা ঘোরাবেন তখন যেন বল পেকে যায়, এরকম ঘন করতে হবে। যখন শিরাটা একদম ঘন হয়ে আসবে তখন সঙ্গে সঙ্গে কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে, মানে দমে রেখে আপনাকে জাল করে নিতে হবে আরও বেশ কিছুক্ষণ। কারণ যদি দমে না রাখেন তাহলে কিন্তু এই যে গুড়ের সিরাপ রয়েছে এটা কিন্তু দ্রুত পুড়ে যাবে, আর পুড়ে গেলে তো তিতা লাগবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। আর আপনারা এভাবে ওপর থেকে ঢালবেন, দেখবেন ফেনা সহ পড়বে, আর ঘন হলে আপনারা বুঝতেই পারবেন। তো আমি আপনাদেরকে একটু চেক করে দেখাচ্ছি। বেশ গরম, জাস্ট একটু হাতের মধ্যে নিয়ে এভাবে চেক করবেন, দেখবেন এরকম তারের মতো হবে আর এটা বেশ আঠালো হবে। আর হাতের মধ্যে নিয়ে যখন এভাবে ঘোরাবেন দেখবেন বল পাকানো যাচ্ছে। তখন চুলার সঙ্গে সঙ্গে বন্ধ করে দিতে হবে। চুলাটা বন্ধ করে দিয়ে মুড়ি দিতে হবে। এখন মুড়ি দিয়ে এটা মিক্স করতে হবে। আমি কিছুটা রেখেছি, আগে মিক্স করে দেখছি, দেখি কতটুকু লাগে। কারণ আগে দেখতে হবে যে আপনার গুড় যদি বেশি হয় সেক্ষেত্রে আবারও মুড়ি মিক্স করা যাবে, আর যদি সমস্ত মুড়ি একবারে দিয়ে দেন সেক্ষেত্রে হয়তো দেখা যাবে যে আপনার গুড়টা যদি কম হয় তাহলে কিন্তু মোয়া আপনি হাতের মধ্যে নিয়ে দলা পাকাতে পারবেন না বা মোয়াটা বানাতে পারবেন না, খুলে যাবে। বাকি যে মুড়ি আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। তো আপনারা একটা ঢেমা গুড়ের আপনারা চার ভাগের তিন ভাগ অংশ নিয়ে আড়াইশো গ্রাম মুড়ি দিয়ে মোয়া তৈরি করতে পারবেন, এটা পারফেক্ট হবে।
চুলাটা কিন্তু এই পর্যায়ে বন্ধ আছে। চুলার উপরে রেখে আমি মিক্স করে নিচ্ছি, কারণ এটা যদি নিচে রেখে মিক্স করে নেই তো দ্রুত ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হয়ে গেলে তো জমে যাবে, তখন কিন্তু আবার মোয়াটা তৈরি করা যাবে না। সো চুলার উপরে রেখে এটা মিক্স করে নিচ্ছি আমি। চুলাটা কিন্তু বন্ধ আছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন যেটা করতে হবে, খুব দ্রুত হাতের মধ্যে সরিষার তেল লাগিয়ে এনে দ্রুত কিন্তু মোয়াগুলো তৈরি করতে হবে, মানে খুব ফাস্ট, খুব দ্রুত যত সম্ভব আপনার মোয়াগুলো তৈরি করতে হবে। আমি বড় বড় করে তৈরি করে নিচ্ছি, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে তখন আপনি আর এভাবে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে মোয়া বানাতে পারবেন না। তো এভাবে গোল করে বড় বড় করে আপনারা তৈরি করে নিতে পারেন, অথবা ছোট করেও তৈরি করে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে মোয়াটা কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো এটা আমি আপনার ডিম্বাকার করে তৈরি করে নিচ্ছি। দেখুন একটু লম্বাটে করে আমি এটা তৈরি করে নিচ্ছি। এভাবে কিন্তু শেপ দিয়ে তৈরি করে নেওয়া যায়, এটাও দেখতে বেশ ভালো লাগে। তো এইভাবে সমস্ত মোয়াগুলো তৈরি করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন মোয়াগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং খুব সহজেই এটা মোয়া বানানো যাচ্ছে, কারণ এখনও গরম রয়েছে। তো গরম থাকতেই কিন্তু মোয়াগুলো সব তৈরি করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর মোয়া তৈরি করতে পারবেন না, এগুলো তখন শক্ত হয়ে যাবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যে গুড় দিয়ে আপনারা মোয়া তৈরি করবেন সেই গুড়ে যেন কোনো প্রকার আটা বা ময়দা মিক্স না থাকে। এখনকার প্রায় গুড়ে কিন্তু আটা ময়দা মিক্স থাকে। যখন জাল করবেন তখন দেখবেন যে এটা আপনার হাতের মধ্যে নিয়ে যখন আপনারা চেক করবেন তখন দেখবেন যে এটা আঠালো হবে না বা এরকম তার হবে না, হাতের মধ্যে দলা পাকালে দলাও পাকবে না। তখন বুঝবেন যে সেই গুড়ে আপনার ময়দা বা আটা মিক্স করা আছে, তখন কিন্তু সেই গুড় দিয়ে মোয়া হবে না। সো সেই পর্যায়ে আপনারা মুড়িটা দিবেন না। তো আপনারা চেক করে নেবেন যে আপনাদের গুড়টা ঠিক আছে কিনা। আমি আবারও বলছি, গুড়ে যদি আটা ময়দা মিক্স থাকে তাহলে কিন্তু আপনারা মোয়া তৈরি করতে পারবেন না, সেটা হবে না। সো ভালো গুড় আপনাদেরকে নিতে হবে। আপনার গুড় দেখে প্রথমে বুঝতে পারবেন না, যখন আপনারা মোয়াটা তৈরি করবেন বা হাতের মধ্যে নিয়ে এভাবে চেক করবেন জাল করার পর যে তার হয় কিনা বা হাতের মধ্যে দলা পাকে কিনা, ঠিক সেই পর্যায়ে গিয়ে আপনি বুঝতে পারবেন। সো গুড় কেনার ব্যাপারে অবশ্যই সতর্ক থাকবেন। তো এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি ফলো করেন আপনারা, তাহলে আমার বিশ্বাস আপনারা পারফেক্ট মোয়া তৈরি করতে পারবেন। আসলে মোয়া তৈরি করা যতটা সহজ মনে হয় ততটা সহজ নয়। গুড় ভালো না হলে ভালো মোয়াও তৈরি করতে পারবেন না।